হ্যালো গাইস, আমরা আজকে আসছি মুক্তিযুদ্ধে বাংলার বিদেশি বন্ধু কয়েকজন পরিচয় করে দিতে। এটা উনিশশো একাত্তর সাল ষোলোই ডিসেম্বর বিজয় আসে বাংলাদেশের যে কাহিনী। উইলিয়াম এ এস অডারল্যান্ড, যিনি জন্মগ্রহণ করেছিলেন ছয় ডিসেম্বর উনিশশো সতেরো, দুই হাজার একে তার মৃত্যুবরণ করেছেন। ভিক্টোরিয়া অকাম্পো সাতই এপ্রিল আঠারোশো নব্বই, তিনিও মুক্তিযোদ্ধার একজন ভালো বন্ধু হিসেবে পরিচিত ছিলেন। আর will Allen Ginsberg, যিনি মুক্তিযুদ্ধের সাথে বন্ধুত্ব করেছেন, সিনেটর এডওয়ার্ড কেনেডি, তারপরে আমাদের আছে স্যার উইলিয়াম মার্ক ট্যালি, লিয়ার লেভিন, তারপর আছে প্রণব মুখোপাধ্যায়, তারপর পলকনের দম্পতি Sidney Sheinberg, Joseph O'Connell, Bob Dylan, Anthony Mascarenhas, Andrei Andreyevich Premiko, Simon Dring, George Harrison এবং পণ্ডিত রবিশঙ্কর। এই মিলে আমাদের মোট কয়েকটি মুক্তিযোদ্ধা বন্ধু।